হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, কেউ যদি হোলসেল নিতে চান আপনারা হোলসেলও নিতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে লিটল চ্যাম্প ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিন ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। মূলত ওনাদের কিন্তু হোলসেল শপ, হিউজ পরিমাণ স্টক থাকে অলওয়েজ হোলসেলের জন্য। তো যারা বিজনেস পারপাসে নেবেন, যেহেতু তিন চার মাস পরে রম রমজান ঈদ, আগে থেকে স্টক করে রাখতে পারেন, কারণ ব্যবসায়ীরা কিন্তু ঈদের আর মানে আগে কালেকশন করে রাখে। ওকে, তো আজকে যেগুলো দেখাবো টোটালি ডিফারেন্ট পার্টি কালেকশন। একটা ভো দেওয়া আছে, এখানে দুইটা পার্টে থাকবে। দেখুন মিষ্টি কালার। এটা বয়স কত থেকে কত?
এটা হচ্ছে ছয় মাস থেকে চার বছর,
ছয় মাস থেকে চার বছর এই একটা কালার। আর এটার কোয়ান্টিটি হিউজ আছে, কেউ যদি বিজনেস পারপাসে নিতে চান বা খুচরা নিতে চান নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
একেবারে হোলসেল প্রাইসে আমরা হোলসেল রিটেল দুটোই দিচ্ছি। আর হোল
ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম বড় বড় শোরুমে যদি যান এগুলো নিম্নে পনেরোশো টাকায় কিনতে হবে, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখুন, এক পাশে হচ্ছে আপনার এই যে সিকোয়েন্সের একটা ফ্যাব্রিক থাকবে, আর এটা হচ্ছে খুব সুন্দর, মানে শার্টিন না বাট তার থেকেও বেস্ট কোয়ালিটি একটা ফ্যাব্রিক। তারপরে পার্ল করা আছে। এই সেম জিনিসগুলোই কিন্তু ব্র্যান্ড শোরুমে আমরা যখন কিনি একটু অন্য, মানে একটু বেশি প্রাইসে কিনি, যে ইনারও দেওয়া আছে। ওকে, মানে গতানুগতিক যে ড্রেসগুলো দেখাই তার থেকে কিন্তু আজকে একেবারে কোয়ালিটিফুল। কত এটা?
এটার প্রাইসও মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটার সাইজটাও হবে এক থেকে চার বছর।
এক থেকে চার বছর। আর কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, আপনারা নিতে পারবেন।
অনেক আছে এখানে।
ওয়াও, এটা খুব সুন্দর। এটা আবার একটু রংধনু টাইপের, বাচ্চারা খুব পছন্দ করে, নেট দিয়ে এক একটা কালারে করা আছে। আর বুকে জাস্ট একটা ফ্লাওয়ার দেওয়া থাকবে, পিছনে কিন্তু জিপার থাকবে, এই যে, আর ফিতা দেওয়া আছে, বাচ্চারা ছোট বড় করে পরতে পারবে।
এটার সাইজটা হচ্ছে এক থেকে চার বছর,
এক থেকে চার বছর। ওকে, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এটা অসম্ভব প্রিটি, সিম্পল বাট খুবই এলিগেন্ট। দেখুন ফ্যাব্রিকটাই হচ্ছে এই যে একটু গ্লিটারি, এটা কিন্তু ফ্যাব্রিকটাই এরকম, ফ্যাব্রিকের জন্যই দেখুন একদম পিওর কটনের উপরে আপনার ভিতরে ইনার করা, আবার হচ্ছে শার্টিন, মানে তিন চারটা পার্ট আছে, খুব সুন্দর।
এগুলো মিনিচি ফেব্রিকের উপরে, কোনো চমকি না কিচ্ছু না।
এখানে আবার কারচুপির কাজ আছে, পিছনে হচ্ছে আপনার জিপার আছে, এই যে কারচুপির কাজ, ডিজাইনটা খুব সুন্দর।
এটার সাইজটা হচ্ছে ছয় মাস থেকে চার বছর,
ছয় মাস থেকে চার বছর। ওকে, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পুরোটাই আপনার হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে যে কাজ করা থাকবে, পার্ল দেওয়া।
এটাও ছয় মাস থেকে চার বছর পর্যন্ত
এটাও ছয় মাস থেকে চার বছর পর্যন্ত, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ভিতরে ইনার ফ্যাব্রিকটা পর্যন্ত কোয়ালিটিফুল।
এটা রেডের উপরে মেরুন কাজ করা, সাতশো পঞ্চাশ।
ওকে, কত পড়বে? সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা খুব সুন্দর। নিচের পার্টটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, আর উপরে হচ্ছে যেভাবে থাকবে, খুব সুন্দর।
এটা ছয় মাস থেকে পাঁচ বছর,
ছয় মাস থেকে পাঁচ বছর, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর অনেক কালেকশন আছে, ছেলেদের আছে, বড় মানে একদম পনেরো বছর টিনেজ পর্যন্ত কিন্তু এখানে ড্রেস পাওয়া যায়। তো এটা হচ্ছে little champ star Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।